গত 17 বৎসরে আওয়ামী ফেসিবাদের বিরোধী, তাদের মতের বাহিরের এমন কোন ব্যক্তি, এমন কোন সেক্টর, এমন কোন সংগঠন নাই যারা নির্যাতিত হয়নি। 2 বছর পর্যন্ত একাধারে জেলে ছিলাম। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত নাই, অনেকের সঙ্গে জেলখানায় সাক্ষাৎ হয়েছে, অনেকের নির্যাতনের কথা শুনেছি। গুম, খুন, হত্যা যাদের নিত্যদিনের কাজকর্ম ছিল, কিন্তু সেই সমস্ত নির্যাতন যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে আজকে আমি স্মরণ করে দিতে চাই। বাংলাদেশে আলেম ওলামা একরাম, এই দেশের মসজিদের ইমাম, এই দেশের টুপি দাড়িওয়ালারা পদে পদে নির্যাতিত হয়েছে। গত 15 বৎসর কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। আমার বন্ধুগণ, আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম 15 বৎসর। বক্তৃতায় দাঁড়িয়ে তারা বলেছেন খেলা হবে, কিন্তু খেলার মাঠে তাদেরকে কখনো দেখি নাই। তারা জনগণের সাথে খেলা করতে এসেছে। পুলিশ বাহিনী আর অস্ত্রের বিনিময়ে প্রশাসনের মাধ্যমে তারা কোনোদিন খেলতে আসতে পারে নাই। গোটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের, বিভিন্ন রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের পতন হয়, কিন্তু sheikh hasina র পতন এমন ভাবে হয়েছে, তার সমর্থক কোন মসজিদের ইমাম যদি হয়ে থাকে, সেই ইমাম পর্যন্ত গর্তের ভিতরে ঢুকে গেছে। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, তখন চরম নির্যাতনের মুখেও মাঠে ছিলাম, এখন পর্যন্ত মাঠে আছি। আজকের যিনি উদ্বোধক, যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেইভাবে পতন ঘটিয়েছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা ফ্যাসিবাদের দালাল, তারা দেশের শত্রু, স্বাধীনতার শত্রু। সুতরাং বন্ধুরা আমার, সামনে বাংলাদেশের nirbachon হবে, বাংলাদেশে ব্যালট পেপার আসবে, বাংলাদেশের মানুষ vote দেবে, তবে জয় বাংলা স্লোগান বাংলার মাটিতে থাকবে না।
ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না। যদি তাই হয়ে থাকে, আসুন, যেইভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিলাম, এই দেশের আলেম ওলামা, রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সর্বস্তরের নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।